কর্মীরা কি হয়েছে, কর্মীরা বিভিন্নভাবে প্রতারিত হয়েছে। তারপরে এই সেক্টরে যে আপনার একশো বাদে বাকি আরও বাইশশো সদস্য তারা ডিপ্রাইভ হয়েছে, তারা কিন্তু তাদের সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছে তারা। আবার কর্মীরা গিয়েও কিন্তু ওখানে আবার বিভিন্ন রকমের প্রবলেমে পড়েছে। তাহলে তাতে হলো তা সেক্ষেত্রে আমার সিন্ডিকেটের উপকারিতা কি? উপকারিতা তা অনেকে বলার চেষ্টা করে, হ্যাঁ সিন্ডিকেট করার কারণে এত লক্ষ লোক গেছে। নো, সিন্ডিকেট করার কারণে নয়, ওরা মালয়েশিয়া তাদের প্রয়োজনেই তারা লোক নিবে। প্রয়োজন না থাকলে শুধু সিন্ডিকেট করে লোক নিয়ে তাকে বেতন দিতে হবে না, খাওয়াইতে হবে না, তাকে কাজ দিতে হবে না, তাদের প্রয়োজনে লোক নিবে। বরং সিন্ডিকেট এখানে বাধা সৃষ্টি করেছে। যদি সকল এজেন্সির জন্য এই সুযোগটা থাকতো তাহলে আজকের এই পজিশনটা হতো না, এবং এই কাজটা কিন্তু এই এটা স্মুথলি কিন্তু কন্টিনিউশন প্রসেসটা থাকতো, কিন্তু আজকে হঠাৎ করে কিন্তু বন্ধ হইতো না। এর আগের ধারাবাহিকতা দেখেন আপনি, আঠারো সালে একই কাণ্ড হয়েছে, এবারও কিন্তু সেই একই কাণ্ড হয়েছে। এখন ভবিষ্যতেও যদি একই কাণ্ড হতে থাকে, এখন এখানে একটা খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু, আপনার সিন্ডিকেটে যেমন মালয়েশিয়ার সরকার সিলেকশনের যে ইস্যুটা আছে রিক্রুটমেন্ট এজেন্সি, ঠিক তেমনি ওখানে একটা অনলাইন পদ্ধতি আছে। সেই পদ্ধতিটা হলো বেস্টিনেট কোম্পানির F W C M S system, foreign worker centralise management system আছে। এই সিস্টেমটা হচ্ছে একটা সরকারকে অনলাইন পদ্ধতিতে মানে তারা সাপোর্ট দিবে সরকারি পদ্ধতিটা আমাদের দেশে আমি যে প্রবাসী তাদের মতো করে এই আপনার রিক্রুটমেন্টের ক্ষেত্রে সহযোগিতা করবে। কিন্তু দেখা গেল এই সিস্টেমে যে এফডব্লিউ সিস্টেমের যিনি মালিক তিনি কিন্তু টোটাল বিষয়টা নিয়ন্ত্রণ করছে, অ্যাপ্রুভালও তার মাধ্যমে হচ্ছে, আবার দেখা গেল মেডিকেল সেন্টারগুলো তার মাধ্যমে নিয়ন্ত্রণ হচ্ছে, আবার ভিসা ট্রেডিংটাও হচ্ছে, যখন অ্যাপ্রুভাল হয় সেখানে পয়সার বিনিময়ে অ্যাপ্রুভাল হচ্ছে, আবার রিক্রুটিং এজেন্সি সিলেকশনও কিন্তু তারা করছে। তার মানে টোটাল প্রক্রিয়াটা কিন্তু এক ব্যক্তি সব কিছু করছেন, একটা সিস্টেমে সব কিছু করছেন। বাট ওনার দেওয়ার কথা ছিল শুধু অনলাইনের কর্মী নেওয়ার যে সাপোর্টটা, যে সাপোর্টটা আরও তেরোটা কিন্তু দেশে কিন্তু উনি দিচ্ছেন, চোদ্দোটা দেশে দিচ্ছেন। বাংলাদেশের ক্ষেত্রে এসে যে সিন্ডিকেট করতে হবে, বাংলাদেশের ক্ষেত্রে অতিরিক্ত টাকা নেওয়ার একটা সুযোগ এখানে মানে পাওয়া গেছে, এটাকে তারা সবসময় এই এই কাজে লাগানোর জন্য মানে একদম অস্থির হয়ে সবাইকে নিয়ে এভাবে এই দেশের ওই দেশের মিলাই।
মানে আপনার অভিজ্ঞতা বলছে যে এই চোদ্দটা দেশের ভেতরে বাংলাদেশই মূলত এক্সপ্লয়েটেড হচ্ছে এরকমই?
ইয়েস, অনলি বাংলাদেশ, অন্য কোনো দেশে কিন্তু এটা নাই।
আচ্ছা আচ্ছা
অন্য কোনো দেশে কিন্তু রিক্রুটমেন্ট এজেন্সি কিন্তু মালয়েশিয়ান সরকার সিলেকশন করে নাই, এবং অন্য কোনো দেশে কোনো সিন্ডিকেটও নাই।
আচ্ছা।
কিন্তু মালয়েশিয়া অন্য যেসব দেশ থেকে কর্মী আনছে তাদের ক্ষেত্রে কোনো সিন্ডিকেট কিন্তু নাই। শুধু বাংলাদেশের ক্ষেত্রে এই জিনিসটা হচ্ছে। কারণ হচ্ছে যে যিনি এই সিস্টেমের অনলাইন পদ্ধতির যিনি মালিক তিনি হলো বাংলাদেশি মানুষ, বাংলাদেশি বংশোদ্ভূত মালয়েশিয়ান নাগরিক, যার ফলে উনি এখানে পেনিট্রেট করার সুযোগ পেয়েছেন। ওনার এখানে পার্টনার আছেন, তারা মিলে জুলে এই কাজটা করতে পারে।